দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা হলো মুমিনের জন্য কয়েদখানা। মূলত কয়েদখানার বৈশিষ্ট্য তিনি এখানে টেনেছেন এজন্য প্রকৃত কয়েদখানায় নিজের ইচ্ছায় কিছু করা যায় না, নিজের ইচ্ছায় কিছু খাওয়া যায় না, যা ইচ্ছা করে তা করা যায় না। প্রকৃত কয়েদখানার বৈশিষ্ট্য হচ্ছে এরূপ। তো মুমিন ব্যক্তি দুনিয়াতে যা ইচ্ছা তা করতে পারবে না, যা ইচ্ছা তা খাইতে পারবে না। যেখানে আল্লাহ বাধা দিয়েছেন, নিষেধ করেছেন, হারাম করেছেন, সেগুলোকে সে পরিহার করবে। এটা তার কাছে কারাগারের মতো। আবার ওয়াজান্নাতুল কাফের, কাফেরদের জন্য কোনো নির্দিষ্ট সীমা নাই, নির্দিষ্ট কোনো বিধান নেই, তারা তাদের মন মতো চলবে, তারা তাদের খুশি মতো চলবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এই পরিভাষা ব্যবহার করেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে আল্লাহর সীমার মধ্যে থাকতে হবে তাদেরকে, কিন্তু কাফেরের জন্য কোনো সীমা নাই। সে এজন্য যা ইচ্ছা তাই করতে পারে, মদ খাইতে পারে, ঘুষ খাইতে পারে, যত রকমের পাপাচার আছে সে সবগুলোতে লিপ্ত হইতে পারে। তার জন্য ইসলাম কোনো বাধা আরোপ করে না, তার জন্য কোনো নিষেধাজ্ঞা আরোপ করে না। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা হলো মুমিনের জন্য কয়েদখানা, সে যা ইচ্ছা তা করতে পারবে না, যা ইচ্ছা তা খাইতে পারবে না, তার জন্য বিধি নিষেধ মানতে হবে। আল্লাহ যেটা করতে বলেছেন তার সেটা করতে হবে, আল্লাহ যেটা নিষেধ করেছেন তার সেটা থেকে বেঁচে থাকতে হবে। এই যে সে মন মতো কিছু করতে পারে না, কয়েদখানার বৈশিষ্ট্য এখানে আসছে যে কয়েদখানাও যেরকম কয়েদিরা যা ইচ্ছা তা করতে পারে না, যা ইচ্ছা তা খাইতে পারে না, প্রকৃত কয়েদির বৈশিষ্ট্য, প্রকৃত কয়েদখানার বৈশিষ্ট্য হচ্ছে এরূপ যে সেখানে ব্যক্তির মন মতো, ব্যক্তির ইচ্ছাধীন সেখানে সে চলতে পারে না। ঠিক সেরকম দুনিয়াতে মুমিনদের জন্য তারা তাদের ইচ্ছা মতো চলতে পারবে না। আল্লাহ তাআলা যেভাবে চলতে বলেছেন, আল্লাহ তাআলা যেভাবে পদ্ধতি শিখাইছেন সেভাবে তাকেই চলতে হবে। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াকে মুমিনদের জন্য কয়েদখানার সাথে তুলনা করে।